আজকের রেসিপি দই পটল, বিয়েবাড়ির স্টাইলে দই পটল। তো কিভাবে রান্না করেছিলাম দই পটল, চলুন আপনাদেরকে করে দেখাই। প্রথমে নিয়েছিলাম পটল। পটলগুলাকে দেখুন আমি এভাবে ছুলেছি, একদিকে খোসাটা রেখে দিয়েছি এবং একদিক ছুলে নিয়েছি। তো এভাবে আমি সবগুলো নিয়ে তারপরে ক্লিন করে নিয়ে একটা পাত্রে নিয়েছিলাম। তারপরে এই যে দেখতে পাচ্ছেন একটা ছুরি বা চাকুর সাহায্যে যেগুলো জায়গা ছুলা হয়ে গেছে খোসাগুলো, সেগুলাই এরকম একটু চিড়ে দিচ্ছিলাম। এভাবে করলে মশলাগুলো ভেতর পর্যন্ত যাবে এবং খেতে খুব ভালো লাগবে। তারপরে গ্যাস ওভেন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছিলাম। কড়াইটা গরম হয়ে গেলে তাতে দিয়েছিলাম সর্ষের তেল। তারপরে তেলটা গরম হয়ে গেলে এক এক করে সব পটলগুলো দিয়ে দিয়েছিলাম আর দিয়েছিলাম সামান্য লবণ। দিয়ে এটা ভালো মতো নাড়াচাড়া করে নিয়েছিলাম। চারদিক ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে এটাকে আমি গ্যাসটা মিডিয়াম আঁচে রেখে ঢেকে রেখেছিলাম। তারপরে এদিকে মশলাটা রেডি করছিলাম। মশলাতে দিয়েছিলাম আদা, রসুন, কাঁচা লঙ্কা আর সামান্য পেঁয়াজ। আর এখানে আমি অল্প পোস্ত জলে ভিজিয়ে রেখেছিলাম। এখানে দেখুন আমার পটলটা ভাজা হয়ে গেছে, একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে আর মনে হচ্ছে একটু নরমও হয়ে গেছে, অর্থাৎ হাফ সেদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় আমি পটলগুলোকে একটা পাত্রে তুলে নিয়েছিলাম। তারপরে সেই একই কড়াইয়ের মধ্যে আমি এবার নেক্সট প্রিপারেশনটা করব। সেই তেলটা যেটুকু ছিল তার মধ্যে আমি দিয়েছিলাম কিছু গোটা গরম মশলা। এর মধ্যে ছিল তিনটে এলাচ, দু তিনটে লং আর সামান্য দারচিনি, আর দিয়েছিলাম গোটা জিরে। এখান থেকে যখন সুন্দর গন্ধ ছাড়ছিল, তারপরে আমি যে মশলাটা রেখেছিলাম আদা, রসুন আর পেঁয়াজ, সেটাকে পেস্ট করে নিয়েছিলাম। পেস্ট বানিয়ে ওটা অ্যাড করে দিয়েছিলাম। দিয়ে এবার একটু সামান্য লবণ দিয়ে তারপরে মশলাটাকে ভালো মতো নাড়াচাড়া করে কষছিলাম। এদিকে যতক্ষণে মশলাটা কষা হচ্ছিলো ততক্ষণে আমি পোস্তটা আর তার মধ্যে চার পাঁচটে কাজু গ্রাইন্ড করে নিয়েছিলাম। এটা গ্রাইন্ড করা হয়ে গেলে তারপরে আমি দিয়েছিলাম দই। এই দইটা দিয়েও আবার আমি ভালো মতো গ্রাইন্ড করে নিয়েছিলাম। এদিকে মশলাটা হয়ে গেছিলো, এদিকে যতক্ষণে গ্রাইন্ড করতে গেছি ততক্ষণে মশলাটা সামান্য লেগে গেছিলো। তো যাই হোক, কোনো ব্যাপার না। তার মধ্যেই আমি আবার এই যে পোস্ত আর কাজুর যে পেস্ট ছিল এবং দইয়ের পেস্ট, সেটাকে অ্যাড করে দিয়েছিলাম। দিয়ে এবার ভালো মতো এটাকে নাড়াচাড়া করছিলাম। যেহেতু দই দেওয়া রয়েছে তো একটু টক টক লাগবে, তার জন্য সেটাকে ব্যালেন্স করার জন্য সামান্য চিনি অ্যাড করেছিলাম আর দিয়েছিলাম গরম মশলা পাউডার। এটা দিয়ে এবার ভালো মতো নাড়াচাড়া করছিলাম। এটা একটু ভালো মতো কষতে হবে যাতে উপর থেকে একটু তেল তেল ছড়ে আসে বেরিয়ে। তারপরে যখন মশলাটা কষা হয়ে গেছিলো আমি পটলগুলোকে সব অ্যাড করে দিয়েছিলাম। দিয়ে আবারও ভালো মতো একটু নাড়াচাড়া করছিলাম।
দেখুন এবার উপর থেকে আস্তে আস্তে করে তেল ছাড়তে শুরু করেছে। তো এটাকে যদি আমি একটু ঢেকে রাখি তাহলে আরও তাড়াতাড়ি তেলটা ছাড়বে, তা ওই জন্য আমি ঢেকে দিয়েছিলাম। এবং দেখুন এবার পুরো একদম তেল ছেড়েছে, দেখতে কি সুন্দর হয়েছে, একদম খেতেও দুর্দান্ত স্বাদের হয়। এবার আমি এটাকে আর সামান্য একটু জল দিব। আপনারা গ্রেভিটা যেরকম রাখতে চাইবেন সেরকমই রাখতে পারেন, কিন্তু আমি একটু পাতলা রাখতে চাইছিলাম, তার জন্য আমি সামান্য জল দিয়েছিলাম। জল দিয়ে এটাকে আবারও ভালো মতো নাড়াচাড়া করে নিয়েছিলাম। এটাকে আমি আর একটু সেদ্ধ করতে দিব। এটা দেখুন ফুটতে শুরু করেছিল, তো এই অবস্থায় আমি আবার একটু এক চামচ ঘি অ্যাড করে দিয়েছিলাম। ঘি দিলে খুব সুন্দর একটা সেন্ট আসে আর খেতেও ভালো লাগে। তারপরে আমি ঢাকনা ঢেকে আমি গ্যাসটা মিডিয়াম আঁচে রেখে আরও পাঁচ সাত মিনিট হতে দিয়েছিলাম। পাঁচ সাত মিনিট পরে আমি গ্যাস ওভেন বন্ধ করে দিয়েছিলাম। তারপরে পাঁচ মিনিট আরও স্ট্যান্ডিং টাইমে রেখেছিলাম। দেখুন উপর থেকে সুন্দর ঘি ছড়িয়ে এসেছে আর দেখতে কত সুন্দর হয়েছে। আর সামান্য আমি উপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়েছিলাম। তারপরে একটা প্লেটে তুলে নিয়ে সার্ভ করেছিলাম। দই পটল জিরা রাইস বা পোলাও বা বাসন্তী পোলাও বা ফ্রাইড রাইস, এমনকি পরোটার সঙ্গেও খেতে খুবই সুন্দর লাগে। তো খুবই সুন্দর হয়েছিল এবং খেতে খুবই সুস্বাদু হয়েছিল, সকলেই খুবই পছন্দ করেছিল। তো পটলের একঘেয়েমি স্বাদ কাটাতে এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। কারণ পটল সহজে যেহেতু কেউ পছন্দ করে না, পটলের আমরা সাধারণত ভাজা খেয়ে থাকি বা সবজিতে দিয়ে থাকি। এভাবে একবার করে দেখুন, আমি নিশ্চিত আপনাদের ভালো লাগবে। তো আপনারা আমাকে কমেন্টসে অবশ্যই জানাবেন কেমন হচ্ছে, এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.